Audio Jungle.
Everyone, অন্যান্য দিনের মতো আজকেও একটি কিচেন টিপসের ভিডিওতে আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, যে সমস্ত টিপসগুলি আজকে শেয়ার করব প্রত্যেকটা টিপসই খুবই ইম্পর্টেন্ট, তোমরা দেখলে নিশ্চয়ই চমকে যাবে। কেন কি না আজকাল জিনিসপত্রের যা দাম বেড়ে চলেছে, সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে সবাই। তো বন্ধুরা, ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা যদি সংসারে একটু সঞ্চয় করে নিতে পারি তাহলে সকলেই লাভবান হয়। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। আশা করছি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। চলো দেখা যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, কাঁচা আম খাওয়ার পর নিশ্চয়ই তোমরা আমের খোসাটা ফেলে দাও, কখনোই ফেলবে না বন্ধুরা। আজকের টিপসটি যদি তোমরা অ্যাপ্লাই করো। কম বেশি সকলের বাড়িতেই কাঁচা আম নিয়ে আসা হয়, আর এই কাঁচা আমের খোসাটা কিন্তু বেশিরভাগ বাড়িতেই ফেলে দেওয়া হয়। তো বন্ধুরা, এখানে একটা কাঁচা আমকে আমি খোসা ছাড়িয়ে নিলাম। এবারে কাঁচা আমটা আমি টক ডাল খাওয়ার জন্য রেখে দিচ্ছি, আর খোসাটা দিয়ে কি করব চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, রান্নার পর কড়াইটা কিন্তু ভীষণভাবে তেল চিটে হয়ে যায়। এই কড়াইটা যখন আমরা ঘষা মাজা করতে যাব, অনেকটা পরিমাণের কিন্তু ডিটারজেন্ট কিংবা বাসন মাজা বার কিংবা জেল অনেকটা পরিমাণে লাগে। এক মাস শেষ না হতে হতেই আমাদের গ্রোসারির বাজার ফুরিয়ে যায়, বার শেষ হয়ে যায় কিংবা জেল শেষ হয়ে যায়, তখন আবার এক্সট্রা করে কিনতে লাগে। তো বন্ধুরা, আমের খোসা কখনো ফেলবে না। কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে তার মধ্যে আমের খোসা আর একটু নুন দিয়ে এক থেকে দু মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেবে আর ভালো করে নাড়িয়ে নেবে। বন্ধুরা, আমের খোসাতে কিন্তু সাইট্রিক অ্যাসিড থাকে। এই সাইট্রিক অ্যাসিডের জন্য আমাদের কড়াইটা কিন্তু একদম সাদা ধপধপে হয়ে যাবে। একটুকু ঘষা মাজা করতে হবে না, আর এক ফোঁটাও ডিটারজেন্ট লাগবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, জলটা গরম হওয়ার সাথে সাথে কড়াইয়ের মধ্যে কিন্তু একটুকু তেল তেলে ভাব নেই, পুরোটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। আর বন্ধুরা, একটু ভালো করে নাড়িয়ে নেবে, যত নাড়িয়ে নেবে কড়াইটা কিন্তু ততটা সাদা ধপধপে হয়ে যাবে। এবারে গ্যাসটা অফ করে পরিষ্কার জলে ক্লিন করে দেখাচ্ছি কড়াইটা কত সাদা ধপধপে হয়েছে। বন্ধুরা, এতে কোনো শারীরিক পরিশ্রমও হলো না, আর কোনো ডিটারজেন্ট বার কিংবা জেল কিচ্ছু লাগলো না। দেখতেই পাচ্ছ কড়াইটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। কড়াইটা গরম আছে, সেই জন্য আমি ভেতরটা ভালো করে হাত দিয়ে ধুয়ে নিতে পারছি না, তো তোমরা ঠান্ডা করে তারপর কড়াইটা ধুয়ে নেবে। এবার দেখো, হাত দিয়ে আমি ঘষে নিচ্ছি কোনো ডিটারজেন্ট ছাড়াই।
দেখো কড়াইটা কত পরিষ্কার হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রমাণ কিন্তু তোমাদের চোখের সামনেই। এবার একটা কসবাইট দিয়ে হালকাভাবে একটু ঘষে নাও, একবার ঘষে নিলেই হবে, বেশি ডিটারজেন্ট লাগবে না। তো বন্ধুরা, ফেলে দেওয়া কাঁচা আমের খোসা দিয়ে কড়াইয়ের তেল চিটে ভাব একদম চকচকে সাদা ধপধপে হয়ে গেল। এইরকমভাবে একটু একটু করে কিন্তু সংসারের অনেক খরচা বাঁচানো যায়। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বন্ধুরা, আমরা অনেক সময় ভাত বসিয়ে অন্য কাজে ব্যস্ত থাকলে দেখা যায় যে ভাত পোড়া লেগে গেছে, কিন্তু সেই ভাতটা খাওয়া যায় না, দুর্গন্ধ হয়ে যায়, ভাতটা ফেলে দিতে হয়। তো বন্ধুরা, পোড়া ভাত আর ফেলতে হবে না, এই টিপসটি যদি তোমরা অ্যাপ্লাই করো। অনেক বাড়িতেই সপ্তাহে এক দুদিন নিরামিষ খাওয়া হয়, তো নিরামিষ দিনে ভাত পোড়া লাগলে আমরা কিন্তু পেঁয়াজ ইউজ করতে পারি না। ভাত পোড়া লাগলে আমরা বেশিরভাগ পেঁয়াজ দিয়েই পোড়া গন্ধ দূর করি, কিন্তু নিরামিষ দিনে পেঁয়াজ ইউজ করতে পারি না। সেই জন্য কী করবে, এক ইঞ্চির মতো আদা টুকরো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পোড়া ভাতের মধ্যে দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবে, তাহলে ভাতের পোড়া গন্ধটা আর থাকবে না, ভাতটা খেয়ে নেওয়া যাবে, ফেলে দিতে হবে না। পাঁচ মিনিট পর ঢাকা চাপাটা সরিয়ে দিয়ে ভাতের মধ্যে থেকে আদার টুকরোগুলো তুলে নেবে, সেটা অন্য রান্নাতে ইউজ করতে পারবে। তো বন্ধুরা, হঠাৎ যদি ভাত পোড়া লেগে যায়, আদার টুকরো দিয়ে পোড়া ভাতের গন্ধ দূর করতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটা সায়া। আমরা মেয়ে বউরা প্রত্যেকেই কিন্তু সায়া সালোয়ার পরি, আর সালোয়ার স্যুটের সাথে যে প্যান্টটা থাকে, সায়া পরতে হয় শাড়ির সাথে, তো আমাদের প্রত্যেকেই জানা যে ডোর থাকে। এই ডোরটা যখন খুলে যায় কিংবা ছিঁড়ে যায়, আমাদের কিন্তু সেফটি পিন দিয়ে লাগাতে অনেকটাই টাইম লাগে। ধরো কোথাও যাব, তাড়াহুড়োর মধ্যে শাড়ি পরতে হবে, সেই শাড়ির ম্যাচিং যে সায়াটা হয় তার মধ্যে ডোর লাগানো নেই, আর এইটা সেফটি পিন দিয়ে লাগাতে অনেকটাই টাইম লেগে যায়। তো বন্ধুরা, পাঁচ সেকেন্ডও লাগবে না যদি তোমরা পেন দিয়ে সায়ার ডোরটা লাগিয়ে নাও। তো বন্ধুরা, পেনের ক্যাপটা খুলে ডোরের যে মাথাটা হয় সেটা ঢুকিয়ে দিয়ে পেনের ক্যাপটা লাগিয়ে নেবে। তারপর দেখবে এক সেকেন্ডের মধ্যে তোমার সায়া কিংবা সালোয়ার স্যুটের প্যান্টের ডোর লাগানো হয়ে গেল। দেখতেই পেলে বন্ধুরা, এক সেকেন্ডও কিন্তু লাগলো না, কারণ পেনটা অনেকটাই লম্বাটে হয়। বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট টিপসগুলো প্রত্যেকটা মেয়ে বউদের জেনে রাখা দরকার, কারণ কোনটা কখন কোন কাজে লেগে যায় সেটা বলা মুশকিল। বন্ধুরা, দেখতেই পেলে কত সহজে একটা পেন দিয়ে সেকেন্ডের মধ্যে আমি সায়ার ডোরটা পরিয়ে নিতে পারলাম। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবে। বন্ধুরা, এই ধরনের রিংগুলো যদি বাড়িতে থাকে কখনোই ফেলবে না, আর যদি না থাকে তাহলে মেটালের যে চুড়িগুলো হয় প্রত্যেকটা মেয়ে বউদের বাড়িতে কিন্তু সেই চুড়িগুলো থাকে। তো একটা মেটালের চুড়ি নিয়ে নেবে আর নিয়ে নেবে ডাবল টেপ। বন্ধুরা, আমরা যখন কিচেনে রান্না করি তখন দেখবে বারবার হাত ধুতে হয়। হাত ধোয়ার পর হাতটা না মুছে আমরা কি করি, যে জামাটা পরে থাকি সেই জামাতেই মুছে নেই। তাতে কি হয়, জামাটা ভীষণভাবে নোংরা হয়ে যায়, তেল তেলে হয়ে যায়, সেটা আর উঠতে চায় না। তো এইরকম যদি একটা রিং কিংবা চুড়ি বেসিনের সামনে যদি তোমরা এভাবে ডাবল টেপ দিয়ে ঝুলিয়ে রাখো, তারপর একটা টাওয়াল রেখে দাও, তাহলে যখন খুশি হাত ধুয়েই চোখের সামনে এই টাওয়ালটা দেখতে পাবে, তখনই হাতটা মুছতে পারবে। যতবার কিচেনে কাজ করে হাত ধুবে ততবারই কিন্তু চোখের সামনে এই টাওয়ালটা দেখতে পাবে, আর হাতটা মুছলে আমাদের জামা কাপড় একদমই নোংরা হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। বন্ধুরা, আমি ক্যামেরার জন্য নিচে টানিয়েছি, তোমরা চাইলে একটু উপরে টানিয়ে নিতে পারো। এরকম রিং না থাকলে চুড়িও কিন্তু সেট করে রাখতে পারো। বন্ধুরা, আমরা প্রত্যেকেই মোবাইল ব্যবহার করি, আর মোবাইল ব্যবহার করার পর আমরা চার্জে নিশ্চয়ই দিই। চার্জে দেওয়ার সময় আমরা কিন্তু খেয়ালই করি না কোন সাইডটা সোজা আর কোন সাইডটা উল্টো। তো দুদিকটাই আমরা ট্রাই করতে থাকি, তখন আমাদের চার্জারের তারটা কিন্তু অনেকটাই ছিঁড়ে যায়। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই টিপ থাকে মেয়ে বউদের। তো একটা টিপ নিয়ে যেই দিকটা সোজা ওই দিকে যদি লাগিয়ে রাখো তাহলে আমাদের মনে থাকবে কোন দিকটা সোজা, তাহলে খুব সহজেই আমরা চার্জে দিতে পারবো আর ভুল হবে না, চার্জারটাও কিন্তু খুব ভালো থাকবে। দেখতেই পেয়েছো কিভাবে আমি টিপটা লাগিয়ে দিলাম। এইরকমভাবে একটা ছোট্ট টিপ লাগিয়ে রাখবে, তাহলে খুব সুবিধে হবে চার্জে দিতে। এইভাবে টিপ লাগিয়ে যদি চার্জার ইউজ করো কোনোদিনও চার্জার নষ্ট হবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বন্ধুরা, আমরা যখন বাইরে যাই এই ধরনের জলের বোতলগুলো ক্যারি করি, আর এই দাবদাহের গরমের কিন্তু আমরা অবশ্যই কিন্তু ফ্রিজের জল নিয়ে যাই। আর এই গরমের জন্য ব্যাগের ভেতরে থাকা বোতলের জলটা একদম গরম হয়ে যায়, তখন কিন্তু খেতে ইচ্ছে করে না, রাস্তাঘাটে আবার ঠান্ডা জল কিনতে হয়। ধরো সেখানে বেশি দোকানপাট নেই আর ঠান্ডা জল কিনতে পাওয়া যায় না, তখন সেই গরম জলটাই খেতে হয়, খেতে ভালো লাগে না। বন্ধুরা, বাইরে গেলে যখনই ফ্রিজে ঠান্ডা জল ক্যারি করবে, অ্যালুমিনিয়ামের যে পেপারগুলো আছে, ফয়েল পেপার, সেগুলো যদি বোতলের মধ্যে একটু মুড়িয়ে নিয়ে যাও তাহলে কিন্তু জল আর গরম হবে না, অনেকক্ষণ পর্যন্ত জল ফ্রিজের মতোই ঠান্ডা থাকবে। এই গরমের মধ্যে তখন এই ঠান্ডা জলটা খেতে পারবে, বাইরে থেকে আর ঠান্ডা জল কিনতে হবে না। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে ফয়েল পেপারটা আমি কিভাবে বোতলের মধ্যে মুড়িয়ে নিলাম। বন্ধুরা, এইরকমভাবে যদি তোমরা ফয়েল পেপার কিংবা অ্যালুমিনিয়ামের পেপার এর বোতলের মধ্যে মুড়িয়ে নিয়ে যেতে পারো তাহলে জল কখনোই গরম হবে না, খেয়েও শান্তি পাবে আর রোদ গরমের থেকেও রক্ষা পাবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে।
বন্ধুরা, অনেকেই আছে শ্যাম্পুর পাউচ যে পাতাগুলো হয় সেগুলো কিনে ইউজ করে, অনেকেই জার কেনে। বন্ধুরা, শ্যাম্পুর জারের থেকে যদি এক টাকা দামি পাউচগুলো কেনো তাহলে কিন্তু সংসারের অনেকটাই সাশ্রয় করতে পারবে। আর বন্ধুরা, শ্যাম্পু ইউজ করার পর এই পাউচগুলো কিন্তু কখনোই ফেলে দেবে না। এইগুলো দিয়েও কিন্তু আমরা বাড়ির অনেক বড় বড় কাজ করে নিতে পারি, যেটা আমাদের সংসারের অনেকটাই সাশ্রয় হয়। দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো শ্যাম্পুর খালি পাউচ। এইগুলো কিন্তু শ্যাম্পু ইউজ করার পর পাউচগুলো আমি একটা জারের মধ্যে রেখে দিয়েছি। প্রত্যেকটা পাউচ কিন্তু একদমই খালি, একটুকু কিন্তু নেই। দেখে তোমরা বুঝতেই পারছো যে এই পাউচগুলোর মধ্যে একটুকু শ্যাম্পু নেই। বন্ধুরা চলো দেখে নেওয়া যাক এই শ্যাম্পুর খালি প্যাকেট দিয়ে বা পাউচ দিয়ে সংসারের কি কাজ করে নেওয়া যায়। বন্ধুরা একটা পাত্রের মধ্যে এক কাপের মতো জল নেবে। জল নেওয়ার পর সমস্ত খালি শ্যাম্পুর প্যাকেটগুলো দিয়ে দিবে। তারপর হাত দিয়ে এক থেকে দু মিনিটের মতো একটু চটকে নেবে। তারপর বন্ধুরা শ্যাম্পুর প্যাকেটগুলো চেপে চেপে জল ঝরিয়ে নিয়ে আলাদা জায়গায় সরিয়ে রাখবে। বন্ধুরা আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করবে। তোমাদের একটা লাইক আমাদের নিত্য নতুন ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। বন্ধুরা অনেক কষ্ট করতে হয় একটা ভিডিও তৈরি করতে, আর তোমরা যদি লাইক না করো তাহলে মনে হয় পরিশ্রমটাই বৃথা হয়ে যায়। তো বন্ধুরা ফেলে দেওয়া শ্যাম্পুর প্যাকেটটা জলের থেকে আলাদা করে নেওয়ার পর একটা স্প্রে বোতলে ভরে নেবে। এই ধরনের যদি স্প্রে বোতল না থাকে তাহলে এমনি ধরনের বোতলগুলো একটা একটু ফুটো করে নেবে, তাহলে কাজ করতে কোনো অসুবিধে হবে না। কোনো নতুন বন্ধু যদি এই ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমি যখনই যে বিষয়ে ভিডিও আপলোড দেবো না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা শ্যাম্পুর জলটা স্প্রে বোতলে ভরে নিয়েছি। এবার কি কাজে লাগাবে, প্রত্যেকের কিচেনেই ওয়ার্ড্রপ থাকে কিংবা মডেলার কিচেনের যে ওয়ার্ড্রপগুলো থাকে সেইগুলোতে ভীষণ তেল চিটে হয়ে যায়। তো এই ওয়ার্ড্রপের মধ্যে একটুখানি এই শ্যাম্পুর জলটা স্প্রে করে দিয়ে যে কোনো একটা কটনের কাপড় নিয়ে কিংবা টিস্যু পেপার নিয়ে মুছে নেবে, দেখবে এই ওয়ার্ড্রপগুলো একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। আর কিচেনের প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের খুব তেলচিটে হয়ে যায়। প্রত্যেক দিন কিংবা প্রত্যেক দিন সময় না পেলে সপ্তাহে একদিন হলেও এই জিনিসগুলো কিন্তু ক্লিন করতে হয়। তো সপ্তাহে সপ্তাহে ক্লিন করলে অনেক টাকা খরচা হয় বাইরে থেকে প্রোডাক্ট কিনতে। তো আমরা যদি ফেলে দেওয়া জিনিস দিয়ে এইভাবে ওয়ার্ড্রপ পরিষ্কার করি তাহলে দেখবে এক টাকাও খরচা হচ্ছে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা ওয়ার্ড্রপটা কতটা তেল চিটে ছিল আর কি সুন্দর নতুনের মতো চকচকে হয়ে গেছে। তো ওয়ার্ড্রপ নয় বন্ধুরা, আমাদের বাড়িতে যে কাঠের ফার্নিচারগুলো আছে, খাট, সেন্টার টেবিল, এই সব জিনিসগুলো তোমরা এই শ্যাম্পুর জলটা দিয়ে পরিষ্কার করে নিতে পারবে। তো আমাদের খাটের মধ্যে কিন্তু অনেক ধুলোবালি জমে যায়, এগুলো যদি আমরা ক্লিন না করি তাহলে দেখবে ধুলো পড়তে পড়তে একদম কালচেটে হয়ে গেছে, তখন খাটগুলো কিন্তু দেখতে ভালো লাগে না। তাহলে বন্ধুরা আমরা ফেলে দেওয়া শ্যাম্পুর প্যাকেট দিয়ে বাড়ির যত কাঠের ফার্নিচার আছে, কিচেনের যত ওয়ার্ড্রোব আছে, সমস্ত কিছু কিন্তু ক্লিন করে নিতে পারি। আর এই সমস্ত ক্লিন করতে কিন্তু আমাদের এক্সট্রা টাকা খরচা করে বাইরে থেকে প্রোডাক্ট কিনতে হয়।
আর খালি প্যাকেটে শ্যাম্পু দিয়ে যদি তোমরা এরকমভাবে ক্লিন করে নাও, একটা টাকাও কিন্তু খরচা হবে না। বাড়ির প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। খাটের পাশে একটা করে সেন্টার টেবিল থাকে, আর এই সেন্টার টেবিলের মধ্যেও কিন্তু অনেক ধুলোবালি জমে। বন্ধুরা, একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা বাড়ির সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, তাহলে কিন্তু বাড়িও পরিষ্কার থাকে আর আমাদের খরচাও অনেকটাই কম হয়। বন্ধুরা, আজকের টিপসের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, মনে করো যে একটু হলেও উপকার পেয়েছো, তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে একদমই শেয়ার করতে ভুলবে না। বন্ধুরা, শুধু ফার্নিচারই নয়, আমরা যে কিচেনে রান্না করি চিমনিটা থাকে, সেটাও কিন্তু উপরের সাইডটা এতটাই তেল চিটে হয়ে যায় যে দেখতেও কিন্তু ভীষণ খারাপ লাগে। তো বন্ধুরা, এই শ্যাম্পুর জলটা দিয়ে তোমরা চিমনির যে ওপরের সাইডটা আছে সেটাও কিন্তু ক্লিন করে নিতে পারো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ চিমনির উপরের সাইডটা তেল চিটে অনেকটাই কমে গেছে, কারণ এক হাতে ক্যামেরা অন্য হাতে মুছছিলাম, সেই জন্য ভালো মুছতে পারিনি, অনেকটাই উঁচুতে। কটনের কাপড়টা কি পরিমাণে নোংরা হয়েছে। তো বন্ধুরা, পুরো শ্যাম্পুর জলটা আমার শেষ হয়ে যায়নি। এই জলটা দিয়ে আমি রোজ দিন কোনো না কোনো ফার্নিচার মুছে ফেলতে পারবো। তো এইরকমভাবে শ্যাম্পুর প্যাকেট যদি তোমরা জমিয়ে রাখো, তাহলে বাড়ির সমস্ত ফার্নিচার কিন্তু ক্লিন করে নিতে পারবে আর সংসারে সঞ্চয়ও করতে পারবে। দেখতেই পেলে ফেলে দেওয়া জিনিস দিয়ে অনেক বড় কাজ করে ফেলতে পারলে।